সুপ্রিয় দর্শক শ্রোতা এবং সকল ধরনের খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে হাজির হলাম, দেখতে পাচ্ছেন 3 ব্লেড বিশিষ্ট জিরো সাইজের খড় এবং ঘাস কাটার মেশিন নিয়ে। মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি 22 দাঁতের পেনিয়াম, 100% স্টিলের, 100% স্টিলের এই পেনিয়ামগুলো আপনার হবে না, 1 বছরের ওয়ারেন্টি থাকবে পেনিয়ামগুলোতে। আপনারা সবসময় খেয়াল করবেন এরকম গিরিশ বেশি বেশি করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন পেনিয়ামটা হবে কম, ভাঙবে না। প্লাস দেখতে পাচ্ছেন চাকাটার কোয়ালিটি, সবচাইতে হাই কোয়ালিটির এই চাকাটা। এটা হচ্ছে 2 ইঞ্চি ফিটনেস এবং সাইডে আছে 1 ইঞ্চি ফিটনেস। এখানে 3টা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করা হবে। সামনে থাকবে 19 ইঞ্চি রিং পুলি, ডেলিভারি মুখ আছে 7 ইঞ্চি, এখানে ডেলিভারির মুখ আছে 7 ইঞ্চি। এখান দিয়ে খড়টা বাইর হবে। এখানে 3টা ব্লেড সেট করা হবে। এই ব্লেডগুলো আপনার এই মুখে মনে করেন ব্লেড আর এই মুখ আপনার হচ্ছে ঘর্ষণে মালটা জিরো সাইলেজ কাটিং হবে। এবং আরও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে টাটা ব্র্যান্ডের একটি মেশিন। এটা হচ্ছে আমাদের মডেল নাম্বার হচ্ছে 57। আর এখানে আমরা ব্যবহার করেছি রোলারযুক্ত আনারস, দেখা গেল না, রোলারযুক্ত আনারস। এতে আপনি এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, কাঁচা ঘাস সব কিছুই কাটতে পারবেন। এবং কাঁচা ঘাস এবং ভুট্টা গাছ কাটার জন্য আমরা এক্সট্রা কুলো ব্যবহার করেছি। এই কুলোর কারণে আপনাদের কাঁচা ঘাস, ভুট্টা গাছগুলো লম্বা হয়ে থাকে, যার কারণে আপনাদের ভুট্টা গাছ, কাঁচা ঘাসগুলো ঝুলবে না। আর এই পাশে আমরা ব্যবহার করেছি মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। এটা হচ্ছে মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। এখানে মোটর আমরা বসাবো আর এখানে রিং পুলি থাকবে। এখান থেকে মোটরটা গিয়ে এখান থেকে আপনার মোটরটা আপনার চালাবে মেশিনটাকে। দেখতে পাচ্ছেন এতে আরো ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, MS still, গরু মার্কা বডি। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনগুলো সবচাইতে হেভি এবং উন্নত এই মেশিন। দর্শক বন্ধুরা, আরো দেখতে পাচ্ছেন এই যে আমরা 16 গেজের শিট, 16 গেজের শিট দিয়ে কাভার তৈরি করেছি। এই কাভারটাই মেশিনে আমরা লাগাবো। মেশিনটার কাজ চলতেছে। মেশিনটি আমরা কমপ্লিট করে এরপরে আপডেট ভিডিও, কমপ্লিট ভিডিও আপনাদেরকে দেখাবো। সামনে আমরা ব্যবহার করব এটা হচ্ছে 19 ইঞ্চি রিং পুলি। এটা মোটর চালানোর জন্য এটা আমরা ব্যবহার করব। 19 ইঞ্চি রিং পুলি, এটা বাইরে থাকবে। আমরা কমপ্লিটের পর আপনাদেরকে দেখাবো, বুঝতে পারবেন। এবং রোলারযুক্ত আনারস বলতে বোঝাই এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রোলারযুক্ত আনারস। এইগুলো আমরা ব্যবহার করি এলোমেলো খড়, কাঁচা ঘাস, ভুট্টা ঘাস সাইলেজের জন্য।
এছাড়াও আমরা ব্লেডের আর একটা মেশিন রেডি হচ্ছে, 4 ব্লেডের মেশিনে এই 4 ব্লেডের রিংগুলি আমরা ব্যবহার করব, সেম মেশিন, শুধু এটা 3 ব্লেড, এটা 4 ব্লেড। আমরা 5 ব্লেড, 6 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, 4 ব্লেড বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটার মেশিনগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপ, আমরা নিজেরা আমাদের নিজেদের ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করে থাকি। তাই পাইকারি মূল্যে ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী, জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। দেখতে পাচ্ছেন এটা হাইওয়ে রোড, একদম হাইওয়ে রোডের সাথে আমাদের কারখানা। আপনারা এসে জোড়া মন্দিরের সামনে লাভলে দেখতে পারবেন আমাদের কারখানাটা, আপনাদের খুঁজতেও কষ্ট হবে না, খুব সহজে আমাদের কারখানা আপনাদের চোখে পড়বে। দেখতে পাচ্ছেন খুব সহজেই আপনারা দেখতে পারবেন আমাদের কারখানা জোড়া মন্দিরের সামনে আসলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আমরা খড় ও ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আপনার প্রয়োজনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।